তো গাইস বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাই। বাড়ির দিকে গিয়ে দেখি কি মা রান্না। আর এখন হচ্ছে সকাল নটা, আর নটার সময় আমি পড়তে বসি গাইস। অ্যাকচুয়ালি গাইস মাকে আমি রান্নাটা বললাম আজকে করতে, আমি শেখালাম, মা শুধু করছে রান্নাটা, তাই তো মা?
সারা জীবন রেঁধে আসতেছি আর তুমি আজকে শিখে কোথায় করতেছি।
তোমাকে তো আমি শেখালাম রান্নাটা তোমাকে। তো হ্যালো বন্ধুরা, কি খবর? তো অনেকদিন ধরে আমি ভিডিও বানাচ্ছি না, আর ভিডিও না বানানোর ফলে লোকে যারা ভাবছে শুভজিৎ মনে হয় মারা টারা গেছে, না না, ওর তো বিয়ে হয়ে দুটো বাচ্চাও হয়ে গেছে। না ভাই, আমি রাকেশ রোশনের সাথে কথা বলে চাঁদে গেছিলাম।
এই হরিনামে যাবে সেদিন সাথে গো, আমি হেলে দুলে যাব শ্মশানে ঘাটে।
সো গাইস, তোমরা অনেকেই জানো না আমি নতুন একটা ফোন কিনেছি। আমার ক্যামেরা কোয়ালিটি দেখে তোমরা সেটা বুঝতেই পারছো, বড় লোক, অনেক বড় লোক।
হাবিবি আল হাবিবি আল হাবিবি ওয়াল্লাহ ওয়াল্লাহ।
না গাইস, বড় লোকের কিছু নয়, আগের ফোনটা আমার পুরো ডেড হয়ে গেছিলো, তো সেই জন্যই আমার এই ফোনটা কেনা। পাশে ভিডিওটা দেওয়া আছে আগের ফোনটা কি অবস্থা হয়েছিল। আর আমার এই ফোনটা হচ্ছে Motorola G eighty six power, নতুন ফোন নতুন ভিডিও। তো আজকে থেকে আমি হয়তো একটু কনসিস্টেন্সি রাখবো, তিনশো পঁয়ষট্টি দিনে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কিছু কথা দিতে পারছি না, কারণ অনেক কাজ থাকে থাকে, আমি পড়াশোনা করি, তো সেই সাথে সাথে ভিডিও কনসিস্টেন্সি বজায় রাখাটা অসম্ভব হয়ে পড়ে। তো আজকে আমি দেখাবো পুরো সকাল থেকে রাত্রি পর্যন্ত, আমি শুতে যাওয়ার আগে পর্যন্ত কী করি সবই তোমার সাথে শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা এনজয় করো আর ভিডিওটা দেখো। তো গাইস এখন সকালে ব্রেকফাস্টের জন্য দোকান থেকে জিনিস আনতে যাচ্ছি, খাবো তাই। তো চলো দোকানে যাওয়া যাক। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের দোকান। তো এখানে দোকান থেকে ডিম নিয়ে এলাম, চলে চারটে ডিম। সকালে এখন ব্রেকফাস্টের সাথে ডিম খাওয়া হবে। তো চলো ডিমটা আমরা সিদ্ধ করে খেয়ে নিই। হ্যালো, হ্যাঁ, তারপরে বন্ধুরা একটু প্রি ওয়ার্কআউট মিল নিলাম। মিলটা নেওয়ার পরে একটু জিম করতে শুরু করলাম, মানে ওয়ার্কআউট বডি ফডি বানাতে হবে তো নাকি। এখন হচ্ছে আমার পোস্ট ওয়ার্কআউট মিল, সাথে আছে দুটো রুটি, আলুর তরকারি আর একটা সিদ্ধ ডিম। চলো এটা এখন শেষ করা যাক খেয়ে।
হ্যাঁ, আজ একটু ঘর সাজানোর মুডে আছি। বালিশের কভার পাল্টে নিলাম আর সাথে কম্বলটাও ঠিক রাখলাম। আসলে ক্লিন বেড মানেই আলাদা একটা কজি ফিলিং, ঘুমও অনেক ভালো হয়। সিম্পল ছোটোখাটো কাজ, but it makes a big difference. আর এখন হচ্ছে সকাল নটা, আর নটার সময় আমি পড়তে বসি গাইস। তো চলো এখন একটু ঝটপট পড়াশোনা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো কী করছি।
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होठों को करके गोल, होठों को करके गोल, सीटी।
সব পড়তে পড়তে ভাই মাথা পুরো খারাপ, প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেল, তাও পড়া হচ্ছে না আমার এখনও। ছেড়ে দিলাম, কি আমি গিভ আপ করে দিলাম বিষয়টার উপরে। সো গাইস, আমার চান টান করে ফ্রেশ হয়ে গেছি, আর এখন খাওয়া দাওয়া হবে দুপুরের খাওয়া। হ্যাঁ, দুপুরে খাওয়া খাচ্ছি এখন আমি তিনটের সময়। আর এখন কি কি রান্না করেছে না করে দেখবো, তোমার সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখো। রান্না বলতে তেমন কিছুই নয়, একজন বাঙালি মধ্যবিত্ত পরিবারের ঘরে যেমন রান্না হয়, ভাত, মাছ, কচু শাক, এই সমস্ত কিছুই। তো চলো ভাতটা তাড়াতাড়ি বেড়ে নিই, তারপরে খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। আর ঠিক তারপর এই ফোনে গোপাল ভাঁড় ছেড়ে দিয়ে আমি ভাত খেতে শুরু করলাম। আমার মতো কে কে গোপাল ভাঁড় দেখতে দেখতে ভাত খাও সবাই অবশ্যই জানিও কমেন্টে। প্রথমে চিংড়ি মাছ দিয়ে কচু শাক ভাতের সাথে মেখে আহা কী সুন্দর যে খেতে লাগছিল। আর তারপরেই মাছ দিয়ে অল্প করে ভাত মেখে নিয়ে খেয়ে নিলাম। এই ছিল আজকের দুপুরের খাওয়া। খাওয়া শেষ, এবার একটু রিল্যাক্স টাইম। হাতে নিলাম ট্যাবটা, এটা আমার ছোট্ট স্ট্রেস বাস্টার। জীবনের আসল লড়াই তো এখানেই, চিকেন ডিনার নেওয়ার লড়াই। দেখি আজ কটা ম্যাচ জিততে পারি। খাওয়ার পরে শুনেছি অনেকের ঘুম পায়, কিন্তু আমার তো ঘুম নয়, গেমের নেশা ধরে। এইটুকুই আমার জন্য চিল টাইম। তো গাইস, ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, এখন বাজে সাড়ে ছটা প্রায়। আর এখন ঘুম থেকে ওঠার পরে মা বললো বাজার থেকে কটা জিনিস আনার জন্য, রাতের বেলা রান্না হবে তাই। তো রাতের বেলা একটা স্পেশাল মেনু রান্না হবে, কি রান্না হবে না হবে সেগুলো তোমার সাথে শেয়ার করবো, র ফুটেজ শেয়ার করবো কি রান্না হচ্ছে। তখন ড্রেস ট্রেস পরে একদম পুরো ফিট হয়ে গেছি, এখন বেরোবো। চলো বাজারে যাই, বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, but no one can stop me. চলো। আর ঠিক যেই কথা সেই কাজ, আমি চলে গেলাম বাজারে। বাজার থেকে যে সমস্ত এসেনশিয়াল জিনিসপত্র নেওয়ার নিয়ে নিলাম। তো গাইস, বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাই। বাড়ির দিকে গিয়ে দেখি কি মা রান্না করে। চলে এসে আমার এখন আজকে রাতে একটা স্পেশাল মেনু হবে, তুমি কি জানো?
না জানি না।
কি মেনু বলো তো? রুটি আর তড়কা। তুমি খাবে? খাবে না? তাহলে তোমার ভাতটা আমি তাহলে খেয়ে নেবো।
এখন মা এখানে রসুন ছাড়াচ্ছে, আর এখানে পেঁয়াজ কোটা হয়ে গেছে, এখানে লঙ্কা কোচানো হয়ে গেছে, এখন রসুন কোচানো হচ্ছে। ও মা, মা আর হ্যাঁ
কুকারে ডাল সিদ্ধ বসিয়েছি, কুকারে ডাল সিদ্ধ বসিয়েছি,
ডাল সিদ্ধ হচ্ছে। এই আর কি বলো, ডিম লাগছে উপকরণ, ডিম, লঙ্কা, পেঁয়াজ, রসুন আর কি ঘি লাগবে, ধনে পাতা, মেথি, কারি পাতা, টমেটো, অনেক রকম আইটেম, অনেক রকম আইটেম আনা হয়েছে।
ঘি, ধনে পাতা, টমেটো, জিরে গুঁড়ো,
এখন রাতের বেলা জমিয়ে খাবো রুটি আর তড়কা। লোভ দেবে না কিন্তু তোমরা, ঠিক আছে? আজকে মায়ের কাজে একটু হেল্প করছিলাম, রসুনগুলো একটু ছাড়িয়ে দিচ্ছিলাম। ছোট্ট ছোট্ট কাজ যদি মায়ের সাথে করা যায় তার মধ্যে আলাদা সুখের ফিল থাকে। আর একটা কথা বলতে হয়, রসুন ছিঁড়তে গিয়ে আমার হাতে একটু ছাল উঠে গেছিলো, বাট মায়ের একটু কষ্ট যাতে কম হয় তার জন্য একটু তো সহ্য করতেই হয়। আর এখন সন্ধেবেলায় গরম গরম চা, সাথে হচ্ছে বিস্কুট খাওয়া হবে। তো আমি আর দিদি এখন খাবো। তো চলো চাটা খেয়ে মজা নেওয়া যাক চা খাওয়ার। তারপরে আর কি, আমি আর মা একসাথে রান্না করতে নেমেছিলাম। মা একে একে রসুন আর আদা গ্রেট করে নিচ্ছিল, আর আমি সেই সময় পেঁয়াজগুলো ভাজতে ব্যস্ত ছিলাম। আমাদের রান্নাঘরটা একবার ঘুরে দেখালাম ভিডিওতে, কারণ ঘরের আবহাওয়াটা না দেখালে রান্নার আসল মজা ধরা পড়ে না। এরপর আস্তে আস্তে রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে কড়াইতে দেওয়া হলো। ধীরে ধীরে গোটা রান্নার ঘ্রাণটা ছড়িয়ে পড়ছিল চারিদিকে। মা আর আমি মিলে একসাথে এইভাবে রান্না করতে করতে, গল্প করতে করতে সময় কেটে গেল। সত্যি মার সাথে রান্না করার আনন্দটাই আলাদা। ও মা, কি কি গেল এর মধ্যে?
হলুদ গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, তারপর লঙ্কা গুঁড়ো দিয়েছি,
এই দেখতেই পাচ্ছ সব এখন মিক্সড হচ্ছে। আমি রান্না করছি আর মা একে একে মশলা দিচ্ছে। এরপরে এরপরে ডাল যাবে। তো চলো বেশি লেট না করে এটা এখন নাড়া যাক। এই চলে গেল ডাল, তরকার ডাল। চলো এবার নাড়া হবে এটা। তারপরে এই যে ডিম আছে, হাঁসের ডিম, হাঁসের ডিম দেওয়া হবে ওতে। মা কি কি গেল এবার একটু বলে দাও।
হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মেথি গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি। এবারে ডাল ঢেলে দিলাম, দিয়ে কষবো। কষার পরে দিয়ে ফুটলে তারপরে হিং জিরে গুঁড়ো দেবো,
তারপরে তারপরে হচ্ছে মেথি আর হিং,
মেথি জিরে গুঁড়ো দেবো, ঘি দিয়ে নাড়বো, একটু ঘি দেবো।
ব্যাস।
तो आस पास साथ में और रात साथ बात करे क्यों ना रह लूं ना। अब तो आए जा आए जा हमको ले जाए जा आए जा, अब तो आए जा, हमको ले जाए जा, अब तो आए जा आए जा, हमको ले जाए जा आए जा, अब तो आए जा, हमको ले जाए जा।
অ্যাকচুয়ালি গাইজ, মাকে আমি রান্নাটা বললাম আজকে করতে, আমি শেখালাম, মা শুধু করছে রান্নাটা, তাই তো মা?
সারা জীবন রেঁধে আসতেছি আর তুমি আজকে শিখে কোথায় করতেছি?
তোমাকে তো আমি শেখালাম রান্নাটা তোমাকে। এই হয়ে গেল কমপ্লিট তড়কা। প্রায় বিগত এক ঘন্টার পরে হয়েছে তরকাটা। আমরা দেখি রান্নাটা খাই যখন, আমরা খেতে সময় লাগে হয়তো আমাদের পাঁচ দশ মিনিট, কিন্তু সেই জিনিসটার পিছনে অন্তত কত যে খাটনি থাকে, এটা শুধু নাড়তে হয়েছে আমার প্রায় অনেক সময়, তারপরে মশলা করতে হয়েছে রেডি, কত কিছু করার পরে একটা মাত্র তড়কা হয়েছে। ময়দা এখানে আটা মাখা আছে, গরম জল ফুটিয়ে আটা মাখা আছে, সেটা এখন আটাটা এখন মাখা হবে, রুটি বানানো হবে। বানানোর পরে তারপরে এই যে তড়কা হচ্ছে, তড়কা দিয়ে রুটি দিয়ে জমিয়ে খাওয়া হবে। তো চলো। সো গাইস, এখানে নিয়ে নিয়েছি রুটি, এখানে ডিম তড়কা, এখানে পেঁয়াজ, গাজর, স্যালাড সব কিছু। এবারে টেস্ট করে দেখবো কেমন লাগে। তো চলো টেস্ট করা যাক এইটা।
অন্য সময় যেরকম হয় ততটা ভালো হয় না।
তো এখন বাজে রাত দশটা, সন্ধ্যে থেকে কিচ্ছু পড়া হয়নি ভাই। এখন খেয়ে দিয়ে এসে পড়তে বসবো। আর এই ডায়েরিটায় আমার পড়াশুনো কিছু আছে, ইংলিশের কিছু জিনিসপত্র আছে। আমি যেহেতু কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছি, তার সাথে আমি এমএসসি করছি, তো তার জন্য কিছু পড়াশুনো আছে আমার। এখন রাতের বেলা বসবো পড়তে। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইরকম daily vlog পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে না। তো এইবার থেকে আমি চেষ্টা করব রেগুলারলি ভিডিও দেওয়ার। আমার আমি চ্যালেঞ্জ নেই, হ্যাঁ দেবো, কিন্তু তার কিছুদিন পর থেকে আমার এত চাপ এসেছে যে আমি আর রেগুলারিটি মেনটেন করতে পারি না। তো আমি চেষ্টা করব ভিডিও কনসিস্টেন্সি দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই।